বাচ্চাদের জন্য ছড়া গানের কার্টুন ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো। এই ধরনের কার্টুন ভিডিওগুলো তৈরি করার জন্য আপনাকে মোট 5টি স্টেপ ফলো করতে হবে। আর এই 5টি স্টেপ যদি আপনি ফলো করতে পারেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখার মাধ্যমে, তাহলে আপনিও আমার মতো কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে মার্কেট প্লেসে আপনার এই ধরনের ভিডিওর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনি চাইলে এই ধরনের ভিডিওগুলো তাদের কাছে সেল করে আপনি ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি আপনার ফেসবুক পেজ বা ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার মাধ্যমে অল্প দিনেই দেখতে পারবেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, সেখান থেকে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো কাজেই এখন থেকে শুরু করে দিন। প্রথমে আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিওটা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা ক্যারেক্টার কিভাবে কি কাজ করতে হবে না করতে হবে সব কিন্তু আমি ভাই বিবরণ এখান থেকে করব। আচ্ছা, আগে আপনারা ভিডিওটা দেখেন।
কতে কাক ডাকে সকালে, বলে কা কা কা। সূর্য ওঠে আকাশেতে, আলো ছড়ায় মা। খতে খরগোশ দৌড়ে মাঠে, লাফিয়ে যায় দূর। গাজর ফেয়ে হাসে হেসে খুশিতে ভরপুর। গতে গরু ঘাস খায় মাঠে, দেয় আমাদের দুধ। মিষ্টি দই খেয়ে দেখি আহা কি সুখ। ঘতে ঘোড়া দৌড়ে যায় টগবগ বক টগবগ। রাজা চড়ে পিঠে তারে বাজে ঘন্টার লগবগ। বেয়া মাছের সাথী জলের তলে খেলে, ডুব সাঁতারে গান গায় নদীর ঢেউ মেলে।
আচ্ছা, আপনি এই ভিডিওটা তো দেখলেন, এখন এই ভিডিও থেকে আপনি কি কি লক্ষ্য করেছেন আমি আপনাদের একটু বিশ্লেষণ করে বোঝাই, যাতে করে আপনার জন্য ভিডিওটা তৈরি করতে আরো সহজ হয়ে যায়। দেখুন, প্রথমে যে ভিডিওটা আমি আপনাদের দেখালাম, এই ভিডিওতে আপনার একটা গান দেখতে পাচ্ছেন না, তো এই গানের জন্য কিন্তু আমরা একটা লিরিক্স তৈরি করতে হয়েছে। তারপরে এই যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন, আমার ইমেজ তৈরি করতে হয়েছে, আর ইমেজ থেকে পরবর্তীতে আমাদের ভিডিওটা জেনারেট করতে হয়েছে। এবং সর্বশেষে যে কোনো একটা অ্যাপ্লিকেশন, ভিডিও এডিটিং এর অ্যাপস, আপনি ক্যাপকাট, ইনশট, কাইনমাস্টার, আপনার যেটা ভালো লাগে ভাই সেটা দিয়ে আপনি ভিডিওটা এক্সপোর্ট করতে পারবেন। তো এই যে চারটা বিষয় আমি আপনাদের বললাম, আমি আবারও বলতেছি একটু দেখে দেখে। আপনি গানের জন্য কি করবেন, একটা লিরিক্স তৈরি করবেন, তারপর এই লিরিক্স থেকে একটা গান তৈরি করবেন, গানের জন্য আপনি একটা ইমেজ তৈরি করবেন, সেই ইমেজ থেকে আমরা হচ্ছে গিয়ে ভিডিও তৈরি করব। ক্লিয়ার? তো এখন চলেন মোবাইল স্ক্রিনে যাই এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখিয়ে দিই কিভাবে এই ধরনের কার্টুন ভিডিওগুলো তৈরি করা যায়। তো আমরা চলে আসলাম আমাদের মোবাইলে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই কাজগুলো করার জন্য মূলত আমাদের কয়েকটা অ্যাপসের সহযোগিতা নিতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে গিয়ে ChatGPT। এরপর আপনি চাইলে নিতে পারেন হচ্ছে গিয়ে জেমিনি, এবং সর্বশেষে আমাদের কিন্তু ক্যাপকাট দিয়ে এডিট করতে হবে। তো প্রথমে আমরা যে গল্পটা লিখলাম এটা চ্যাটজিপিটির সাহায্যে আমরা লিখতে পারি, বা আপনি দেখা গেছে যে কোনো একটা নোটপ্যাডে আপনি আপনার মতো করে যদি কিছু গানের লিরিক্স বা হচ্ছে গিয়ে এই ধরনের প্রম্পটের মাধ্যমে একটা গল্প তৈরি করতে চান, তো সেটা এখান থেকে লিখতে পারেন। এখানে দেখতে পারবেন লিখছি বাংলা ব্যঞ্জন বর্ণ দিয়ে আনন্দময় ও শিক্ষামূলক ছড়া গান তৈরির নির্দেশনা। এটা আমি বাংলা ব্যঞ্জন বর্ণ দিয়ে করছি, আপনি চাইলে যে কোনো বিষয় দিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করতে পারেন। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের ভিডিওটার টপিক। এখন ভিডিওটা আমি কি রকম তৈরি করব সেটা আমাদের এখান থেকে কিন্তু উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ আমি যেহেতু একটা গানের ভিডিও বানাচ্ছি বাচ্চাদের জন্য, দেন সেই বিষয়গুলো আপনাকে এখান থেকে তুলে ধরতে হবে। তো দেখতে পারবেন আমি এখান থেকে লিখছি বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ ব্যবহার করে একটি নতুন আনন্দময় ও শিক্ষামূলক ছড়ার গান তৈরি করো। প্রতিটি ব্যঞ্জন বর্ণ দিয়ে একটি করে শব্দ বেছে নাও এবং সেই শব্দকে ব্যবহার করে ছন্দ মিলিয়ে দুই লাইনের মনোমুগ্ধ বাক্য তৈরি করো, যা সহজে গান বা ছড়া হিসেবে গাওয়া যায়। ছড়াটির ভাষা যেন সহজ, মধুর ও ছন্দময় হয়, যাতে ছোটরা আনন্দের সঙ্গে শিখতে পারে এবং সহজে মনে রাখতে পারে প্রতিটি শব্দ নির্বাচন করে। নানা বিষয় এখানে ফুল, ফল, পাখি, খাদ্য টাদ্য এগুলো আপনি দিয়ে দিবেন এবং লাস্টে লিখবেন যে এভাবে তৈরি করো। তো এইভাবে হচ্ছে গিয়ে আপনি লিখবেন। আপনি ভাই আপনার মতো করে লিখবেন, আমি এইভাবে দিয়েছি যে আপনাকে হুবহু এরকম দিতে হবে, বিষয়টা এরকম না। আপনি জাস্ট এই ভিডিও থেকে একটু আইডিয়া নেবেন, দেন আপনি আপনার মতো করে তৈরি করবেন। এখন এখান থেকে আমি এই লেখাগুলো কপি করলাম, এই যে কপি হয়ে গেল। এখন আমরা চলে আসবো চ্যাটজিপিটিতে, চ্যাটজিপিটি বা জেমিনিতে আসবো। আসার পর এখানে যে ফাঁকা বক্স আছে, জাস্ট এই অপশনটাতে লেখাগুলো পেস্ট করে দিব। যখন এখানে দিয়ে দিলাম তখন দেখতে পারবেন ওরা কিন্তু আমাদের এখানে একটা কবিতা দিয়ে দিছে, অর্থাৎ ছন্দের সাথে আমাদের কবিতা কিন্তু এখান থেকে মিলাই দিতেছে। তো এখন এই বিষয়গুলো নিয়ে আমাদের কি করতে হবে, কাজ করতে হবে। তো অলরেডি যেহেতু আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলেছি, জাস্ট ওই বিষয়টা আমি আপনাদের দেখাই, দেন তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে এবং আমাকেও আপনাদের বোঝাতে সুবিধা হবে। আচ্ছা, তো ওইটা হচ্ছে এই যে বাংলা ব্যঞ্জন বর্ণ ছড়া, আমি এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পারবেন আপনারা যে ভিডিওটা দেখলেন না, ওই ভিডিওটার আমি কমান্ডো নিয়েছি, এইখান থেকে হচ্ছে হেল্প নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে আমি ওইটা প্রম্পট দিয়েছিলাম ওদের কাছে, ওদের কাছে দেওয়ার পর ওরা কিন্তু আমাকে এখানে একটা বাংলা ব্যঞ্জন বর্ণের ছন্দ দিয়ে দিয়েছে। কিছুক্ষণ আগে আপনারা যেটা দেখলেন ওইটার থেকে এটা কিন্তু একটু ভিন্ন। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে আমি এটা দিয়েছিলাম, মাত্র মাত্র কিন্তু এটা দিয়েছি, ওই লেখার সাথে আর এই লেখা কিন্তু মিলতেছে না, ঠিক আছে। তো অর্থাৎ এটা দিয়েও কিন্তু আমি একটা চাইলে কি করতে পারি, ভিডিও জেনারেট তৈরি করতে পারি। তো আমি আগেরটা দিয়েই এই যে এটা তো শুরুর দিকে চলে যাচ্ছি। তো প্রথমে হচ্ছে কি আপনি এই কমান্ডটা দেবেন, এক কথা বলতে এই কমান্ডটা দেবেন। এই কমান্ডটা দেওয়ার পর ওরা আপনাকে বাংলা ব্যঞ্জনবর্ণের ছন্দর গান এরকম একটা কিছু দিয়ে দিবে। এটা যখন দিয়ে দিবে, ধরেন আপনি চাইলে একেবারে ক থেকে শুরু করে আমাদের কোন পর্যন্ত দিয়ে দিয়েছে, এখান থেকে হ পর্যন্ত দিয়েছে, ঠিক আছে। বাকিগুলো দেন আপনি চাইলে ওদের কাছ থেকে নিতে পারেন। তো আমি এটা দিয়ে হচ্ছে কি ভিডিওটা তৈরি করব, যেহেতু আমাদের একটু ভিন্ন লাগবে। দেখতে পারবেন হওয়ার পর একটা ড্যাশ দিছে, তারপর হচ্ছে লেখা দিচ্ছে। বিষয়টা এরকম না, একটু অন্যরকম ভাবে দিব। আমি আপনাদের এই অপশনটা থেকে দেখাচ্ছি। এই যে লেখাগুলো এরকম হবে আর কি, যে বাক্যগুলো কিছুটা এভাবে হবে, যেমন কতে কাক ডাকে সকাল সকালে বলে কা কা, ঠিক আছে, এরকম মানে অন্য কিছু কিন্তু হতে পারে। তো এই লেখাটা হচ্ছে আপনাকে কপি করতে হবে। ওকে, তো কপি করতে হবে। কপি করে এখানে হচ্ছে আপনি পেস্ট করে দেবেন। পরবর্তী ধাপে আপনি এখান থেকে পেস্ট করে দেবেন এই অপশনটা থেকে। তো পেস্ট করে দেওয়ার পর ওরা দেখতে পারবেন আপনাকে এই যে আপনি অর্থগুলো দিয়েছেন বাংলা ব্যঞ্জন বর্ণের ছড়ার গান, এটা এই অনুযায়ী আপনাকে লিখে দেবেন। এই দেখতে পারবেন, যেহেতু আমি কমেন্ট দিয়েছি যে বিষয়টা এরকম হবে, বাক্যগুলো কিছুটা এভাবে হবে, কতে কাক ডাকে সকালে বলে কাকা। ওকে, তো দেখতে পারবেন এরকম লিখে দিচ্ছে কতে কাক ডাকে সকালে বলে কাকা। তো এই যে এটা থেকে আমরা এখন একটা লিরিক্স তৈরি করব। এটা থেকে আমরা কিন্তু একটা লিরিক্স তৈরি করব। এই যে দেখতে পাবেন আমি কমেন্ট দিয়ে দিচ্ছি, তুমি এটাকে গানের লিরিক্স আকারে লিখে দাও। আমি এখান থেকে একটু ব্যাকে চলে আসি, এটা 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর। এই যে এখানে লিখে রাখছিলাম তুমি এটাকে গানের লিরিক্স আকারে লিখে দাও। আপনাকেও কিন্তু এভাবে দিতে হবে। এই যে তখন এই 3 নম্বর অপশনটা আমি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর ওরা আমাকে আগে যে লেখাটা আপনি দেখছিলেন তার থেকে কিন্তু একটু ভিন্ন ধর্মী এখানে আমাদের দেওয়া দিছে, অর্থাৎ শিশুদের শেখার ছন্দে মিষ্টি লিরিক্স, এটা আমাদের এখান থেকে দেওয়া দিছে। তো ক থেকে ওরা আমাদের হ পর্যন্ত মেবি দিয়েছে, এই যে হ। এখন এই যে আমাদের কমান্ডগুলো দিল, এটা দিয়ে কিন্তু আমাদের কি করতে হবে, একটা গান তৈরি করতে হবে। এটা দিয়ে আমাদের একটা গান তৈরি করতে হবে। তো আমরা এখান থেকে এই সম্পূর্ণটা কি করব, কপি করব। এখান থেকে শুরু করে, যেহেতু এটা দিয়ে আমরা একটা অডিও মেক করব, অডিও অর্থাৎ মিউজিক তৈরি করব। আপনাকে সম্পূর্ণ এইভাবে এইখান থেকে কপি করতে হবে। আমি হচ্ছে আপনাদের দেখাই, ভিডিওটা একটু লং হবে কারণ এগুলো আপনি স্পষ্টভাবে না বুঝলে হবে না। এই যেখান থেকে জাস্ট কপি করবেন। তো ওই কপিটাই কিন্তু আমি যে এখান থেকে করে রাখছি, আমি আপনাদের দেখাই। 3 নম্বর চলে গেল না, 4 নম্বর, এই হচ্ছে আমাদের লিরিক্সটা দিছে। কারণ এটার মাধ্যমে আমরা একটা মিউজিক তৈরি করব। তো মিউজিক তৈরি করার জন্য আমাদের চলে আসতে হবে হচ্ছে গুগলে। গুগলে এসে আপনি এখান থেকে একটা ট্যাব নেবেন, নতুন ট্যাব। আপনি এখান থেকে লিখবেন যে সোনো, SUNO, Suno AI। এই সোনো AI লিখে আপনি সার্চ করবেন, তো আপনাদের এই ওয়েবসাইটে নিয়ে আসবে। জাস্ট আপনি হচ্ছে একটা জিমেল দিয়ে এখানে আপনি পারমিশন দিয়ে দিবেন, একটা জিমেল দিয়ে আপনি পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দিয়ে দেওয়ার পর আপনাকে ইন্টারফেসটা এরকম আসবে, এরকম আসবে। জাস্ট আপনি এই এখানে প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন তো ওরা কিন্তু আপনাকে ক্রেডিট দেবে, ওরা আপনাকে ক্রেডিট দেবে। এই যে নিচের দিকে আপনাকে 50 ক্রেডিটের মতো দিবে। আচ্ছা, আমি এটাকে একটু ডেস্কটপ ভার্সন করি, তাহলে আপনারা দেখতে পারবেন সুন্দরভাবে। এই যে প্রোফাইলে ক্লিক করলাম, এখানে দেখতে পারেন ওরা আমাদের 50 ক্রেডিট দিছে। তো প্রতিদিন আপনি 10 ক্রেডিট করে মেবি এরকম সম্ভাব্য পাবেন। তো অলরেডি আমার এখানে মিউজিক তৈরি করা আছে, আমাকে গতকালকে 50 দিয়েছিল। তো একটা মিউজিক করার জন্য ওরা আমাকে 10 ক্রেডিট কেটে নিয়েছিল। তো আজকে আবার দেখলাম যে হ্যাঁ 10 ক্রেডিটটা দিয়ে দিছে। তো আমি একটু ডেস্কটপ মোড করে বোঝাই, তাহলে সুবিধা হবে। আমাদের মিউজিক তৈরি করার জন্য, অর্থাৎ এই যে লিরিক্স দেখতে পাচ্ছেন, যেটা আমরা কপি করলাম না, সেই কপিটা আমরা এখানে পেস্ট করে দিতে হবে আমাদের। এই যে লেখাগুলো পেস্ট করে দিতে হবে এবং স্টাইলিশের এইখানে হচ্ছে আপনাকে একটা কমান্ড দিতে হবে। এই কমান্ডটা আপনারা এই যেখান থেকে সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি আপনাদের দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন, চলে যেতে হবে। হ্যাঁ, এই যে এই অপশনটাতে এই যে মিউজিক তৈরির জন্য এই কমান্ডটা আপনারা এখানে ওইখানে বসিয়ে দেবেন। যেখান থেকে কপি করলাম, কপি করার পর এই অপশনটাতে আমরা বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পর আমাদের আর কিছু এখান থেকে দিতে হবে না। এই দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েটে যখন আমরা ক্লিক করব, তো ক্রিয়েট করার পর কিছু সময় ওয়েট নেবে। যেহেতু এটা দিয়ে আমি অলরেডি মেক করে ফেলছি, যে কারণে আমি আপনাদের এভাবে এখন দেখালাম না, কারণ আমার ক্রেডিটটা নষ্ট হয়ে যাবে, কারণ পরবর্তীতে আমি আরেকটা ভিডিও তৈরি করি। আর এখানে দেখতে পারবেন 1 2 3 4। একটু আমি আপনার ডেস্কটপ মোডটা অফ করে দিই। এখানে দেখতে পারবেন এই যে 4টা মিউজিক ওরা আমাদের তৈরি করে দিয়েছে। তো দুইটা হচ্ছে ফ্রি, এই যে উপরে এই দুইটা হচ্ছে ফ্রি, আর নিচে যে V5 এগুলো হচ্ছে গিয়ে আপনার পেইড। তো ফ্রি পেইড এগুলো আপনার এখান থেকে দেখে নেবেন। মাসে হচ্ছে গিয়ে আপনার $8 খরচ করে আপনি এগুলো করতে পারেন, তবে চাইলে আপনি ফ্রিতেও করতে পারেন, কাউকে এখান থেকে ইনভাইট করার মাধ্যমে আপনি ক্রেডিট অর্জন করতে পারেন। তো আমরা যেহেতু এই কমান্ড দিয়ে অডিওটা তৈরি করলাম, তো সেক্ষেত্রে আমরা একটু শুনি কেমন হলো।
কতে কাক ডাকে সকালে, বলে কা কা কা।
আচ্ছা, এটা আমরা একটু শুনলাম, এরপরে পরেরটা আমরা একটু শুনি।
কতে কাক ডাকে সকালে, বলে কা কা কা, সূর্য ওঠে।
আচ্ছা, এটাও শুনলাম। তো উপরটা আমাদের কাছে একটু ভালো লাগছে, তারপরে যে পেইডগুলো আছে আর কি, তো সেগুলো আমরা একটু দেখি।
কতে কাকা ডাকে সকালে, বলে কাকা কা, সূর্য ওঠে আকাশেতে, আলো ছড়ায় মা।
আচ্ছা, এটাও শুনলাম, এরপর নিচেরটা আমরা একটু শুনি।
কতে কাক ডাকে সকালে বলে কাকা কা, সূর্য ওঠে আকাশেতে।
আচ্ছা যাই হোক, এই চারটা আপনি তো শুনলেন, তো আমার কাছে বেটার মনে হচ্ছে প্রথমটা। তো এই জন্য থ্রি ডটে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট এখানে ক্লিক করে আমি এটাকে ডাউনলোড করে নেব। আচ্ছা, এখন যেহেতু আমাদের মিউজিকটা তৈরি করা হয়ে গেল, এই অনুযায়ী আমাদের ইমেজ জেনারেট করতে হবে, অর্থাৎ এই কথাগুলোর সাথে ইমেজ জেনারেট করতে হবে এবং ইমেজ থেকে ভিডিও তৈরি করতে হবে। তো আমাদের 5 নাম্বার অপশনটা চলে গেল, অর্থাৎ মিউজিকের অপশনটা চলে গেল। এখন হচ্ছে 6 নম্বর। আমরা ইমেজ জেনারেট করার জন্য একটা কমান্ড লিখে রাখছি। তো যে গানটি মাত্রই আমরা রেকর্ড করলাম আর কি তৈরি করলাম, তো এই গানের ভিডিও ফুটেজ তৈরি করার জন্য ডিটেলস প্রম্পট লিখে দাও। প্রতিটি লাইনের জন্য একটি করে ভিডিও, যেমন কতে কাক ডাকে সকালে বলে কা কা, এইভাবে আপনাকে এটা লিখে দিতে হবে। একটা লাইন আপনি প্রথমটাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এরপর প্রতিটি ভিডিওতে দুইজন ক্যারেক্টার থাকবে, দুইজন তিনজন, আপনার যেরকম আর কি মনে হয় সেভাবে আপনি এটা লিখে দেবেন। প্রথম ক্যারেক্টারে আর কি বাচ্চাটা কেমন হবে, হাসি খুশি থাকবে কিনা, বুদ্ধিমান থাকবে কিনা, সেভাবে দিয়ে দিবেন। এবং দ্বিতীয় ক্যারেক্টারে একটা ছেলে থাকবে, সে উৎসাহী, মিষ্টি, দুষ্ট প্রকৃতির, এইভাবে আপনি উল্লেখ করে দিবেন। অর্থাৎ আপনি আপনার মতো তৈরি করবেন। প্রতিটি সিনে গানের মূল কথার সঙ্গে মিল রেখে কাজের মিল রেখে তাদের কার্যকলাপ এবং আনন্দের অনুভূতি জীবন্তভাবে প্রকাশ করবে। অর্থাৎ একদম রিয়েলি ভাবে হচ্ছে কি একটা কার্টুন যেভাবে আমরা দেখি সেম ভাবে ওকে ওরা তৈরি করে দেবে। সব ভিডিও হবে এই যে এখান থেকে আপনার 3D স্টাইলের। তো এখান থেকে সব কিছু আপনি উল্লেখ করে দিবেন, ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড সব কিছু দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের মেইন কিন্তু প্রম্পট, এটার সাহায্যে আমাদের 3D কার্টুনগুলো তৈরি হবে। এখন আমাদের যে কাজটা তৈরি করব এটা আমাদের কপি করতে হবে। এটা যখন আমরা কপি করলাম, আমাদের চলে যাচ্ছে হবে কোথায়, সেই আমাদের চলে আসতে হবে সেই চ্যাট জিপিটিতে। আচ্ছা, এখান থেকে সে চ্যাট জিপিটিতে আসলাম। চ্যাট জিপিটিতে আসার পর এটা উপরেরটা দিয়ে আমরা তো কিছুক্ষণ আগে মিউজিক তৈরি করলাম, তো এরপর এটা আমরা এখান থেকে পেস্ট করবো, অর্থাৎ ওই কমান্ডটা এখান থেকে আমরা দিয়ে দিব। এই কমান্ডটা এখান থেকে দিয়ে দেওয়ার পর ওরা দেখতে পারবেন আমাদের এই যে ব্যঞ্জন বর্ণ, তো এই অনুযায়ী 3D animation আকারে কিছু প্রম্পট লিখে দিবে। এই যে প্রম্পট, আপনি জাস্ট এই যে দৃশ্য আছে না, দৃশ্যের বিবরণ এখান থেকে কপি করতে পারেন, বা আপনি সরাসরি ক থেকেও আপনি কপি করতে পারেন। আমি আপনাদের দেখাই, এখান থেকে ক থেকে শুরু করে দেখতে পারেন প্রত্যেকটা প্রম্পট কিন্তু ওরা আমাদের লিখে দিছে, প্রত্যেকটা প্রম্পট সবগুলো এখান থেকে প্রম্পট আমাদের লিখে দিছে। তো ধরেন এখান থেকে আমি কি বানাবো, একটা প্রম্পট, ওরা কিন্তু প্রত্যেকটা আমাদের প্রম্পট লিখে দিছে। তো সেটা এখানে দেখতে পাবেন চরিত্রের ধরন কিরকম হবে, 4 বছর হিজাব পরা ছোট মেয়ে, চঞ্চল হাসি খুশি বুদ্ধিমান কৌতূহল থাকবে, এবং একই বয়সের ছোট মেয়ে দুষ্ট উৎসাহী মিষ্টি হাসি চোখে আনন্দময় ঝিলিক, এরকম থাকবে আর কি। তো এখানে দেখতে পারবেন এই যে কতে আমাদের মূলত হচ্ছে এই যে দৃশ্য বিবরণ, এটাই হচ্ছে আমাদের প্রম্পট। এখান থেকে প্রম্পট শুরু হবে, আপনি যে কোনো একটা এখান থেকে কপি করবেন। আচ্ছা, আমি এখান থেকে ধরেন এই যে কত না কন, এই যে গানের এই ক থেকে শুরু করলাম।
এখান থেকে একেবারে শেষ পর্যন্ত কপি করব। এই যে এই পর্যন্ত হচ্ছে একটা প্রম্পট, এরপর খতে নিচেরটা হচ্ছে আরেকটা প্রম্পট। ওকে, তো আমি ধরেন এই কটটা নিয়ে নিলাম, তো এভাবে কটটা আমি নিয়ে নিলাম। আচ্ছা, ক খ এগুলো আমি সব কিছু নিছি, এগুলো নিছি। তো আমি এখান থেকে এগুলো এখান থেকে নিয়ে নিলাম। এখন নেওয়ার পর আমাদের চলে আসতে হবে আবার গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে আসার পর আপনি এখান থেকে নতুন একটা ট্যাব নেবেন। ট্যাব নেওয়ার পর এখান থেকে আপনি লিখবেন হুইস্ক AI, ঠিক আছে। আসার পর আপনি এখানেও কিন্তু আপনাকে একটা জিমেল দিয়ে কি করতে হবে, সাইন ইন করতে হবে। তারপর আমি এই অপশনটাতে একটা ক্লিক করে দিব, এই হুইস্কির পর। তো অলরেডি আপনাদের ইন্টার টুলস এরকম একটা অপশন দেখাবে। আমি যেহেতু আগে এটা ব্যবহার করছি, আমি সরাসরি আমার যে লাইব্রেরি আছে, এই মাই লাইব্রেরি থেকে আমি এখান থেকে ইমেজটা তৈরি করব। আপনি হচ্ছে এইখান থেকে কমান্ড দিবেন। তো এই যে দেখতে পারবেন অলরেডি আমার একটা প্রজেক্ট কিন্তু সেভ করা আছে, যে ভিডিওটা আপনারা দেখলেন এবং যেটা নিয়েই আমি আপনাদের টিউটোরিয়াল দিতেছি। তো এখান থেকে আমি আপনাদের প্রত্যেকটা এই যে ক খ গ যেটা বললেন না, বা যেটা আমি আপনাদের দেখাইলাম, সবগুলো কিন্তু ইমেজ এখান থেকে জেনারেট করে রাখছি। এই ভিডিওর ভিতরে যে অ্যানিমেশনগুলো আপনারা দেখতে পারলেন সবগুলো কিন্তু এখান থেকে তৈরি করা। তো আমি যে কাজটা করব, এখানে আপনি ছবি রেফারেন্স হিসেবে দিয়ে দিবেন একটা ছবি মেক করার পর, তাহলে প্রত্যেকটা ক্যারেক্টার আপনার ঠিক থাকবে। আশা করি বুঝতে পারছেন। ছবিটা মেনশন দিয়ে ছবিটা দেওয়ার পর আপনি কাছে ইমেজটা দিয়ে দিবেন। এখন এইখান থেকে ধরেন আমি যে কমান্ডটা দিয়ে দিলাম, যেটা কপি করলাম, তারপর এখান থেকে অ্যারো বাটনে একটা ক্লিক করে দিব। এখন দেখতে পারবেন ওরা কিন্তু আমাদের নিচে থেকে দুটা ইমেজ জেনারেট করে দিবে। এরপরে দুইটার মধ্যে থেকে আপনার যেটা আর কি ভালো লাগবে তো সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তবে এখানে একটা সমস্যা দেখেন, আমি যে কমান্ডগুলো দিচ্ছি ওরা কিন্তু ইংরেজিতে লিখে দিছে, ইংরেজি লিখে দিছে না। তো জাস্ট আপনি এই যে রিপ্লেসের এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনি এখানে লিখে দিবেন, এখানে কোনো লেখা থাকবে না, ছবিটিতে কোনো লেখা থাকবে না। আমি লিখে দিচ্ছি এখানে ছবিটিতে কোনো লেখা থাকবে না। এটা লিখে যখন দেখা গেছে আমি এখানে ইন্টারে ক্লিক করব বা অ্যারো বাটনে ক্লিক করব, তখন দেখতে পারবেন এই যে ছবিটা, এই ছবিটার ওরা ছবিটা সবকিছু ঠিকঠাক রাখবে, শুধু লেখাটাকে রিমুভ করে দেবো। তারপর আমি এই ছবিটাকে ডাউনলোড করে নেব। আর এই যে ডাউনলোড করব, এই ডাউনলোডে দিয়ে পরবর্তীতে আমরা অ্যানিমেশন ভিডিও তৈরি করব। তারপর ক্যাপকাটে গিয়ে আমরা ভিডিও আপনাদের দেখাই দেবো। এই যে দেখতে পেলেন এখন কিন্তু এখানে নাই, লেখাগুলো নাই। তো আপনি ডাউনলোড বাটনে ক্লিক করে দেবেন, আপনার ইমেজটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি চাইলে ফলো ইউজ করতে পারেন, যেটা কিছুদিন আগে আমি আপনাদের দেখাই দিয়েছিলাম, আবারও দেখাই দিই। এই যে ফলো, FLOW, যে এই ফলো, এই ওয়েবসাইট আপনি ইউজ করতে পারেন। একটা জিমেল দিয়ে আপনি 100 ক্রেডিট পাবেন এবং সেই 100 ক্রেডিট দিয়ে আপনি হচ্ছে গিয়ে ভিডিও তৈরি করতে পারেন 5টার মতো করে। ওকে, আর এখানে আমরা একটু ফ্রিতে ব্যবহার করতে, এখানে আমি ফ্রি ব্যবহার করব কারণ এখানে আমার অলরেডি ক্রেডিটগুলো শেষ হয়ে গেছে, দেখতে পাবেন ক্রেডিট কিন্তু নেই, যার কারণে আমি ফলো ইউজ, যার কারণে আমি হচ্ছে গ্রোক ইউজ করবো। গ্রোক এটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, এই গ্রোকটা আপনারা ডাউনলোড করে নেবেন। গ্রোকের ওয়েবসাইটই আছে, আপনি চাইলে ওয়েবসাইট থেকেও করতে পারেন। তো এখানে আসার পরে থ্রিডটে ক্লিক করবেন, থ্রিডটে ক্লিক করার পর এখানে ইমাজিনে ক্লিক করবেন, এরপর অ্যারোতে ক্লিক করার পর আপলোডে ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ছবিটা ক্লিক করে দেবেন। তো ছবিটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু ই করতে পারেন, কমান্ড দিয়ে ওদেরকে কথা বলাইতে পারেন। মানে যে অডিওটা আমরা তৈরি করছি অডিওটা আপনার তৈরি করা লাগবে না, হুবহু হবে। জাস্ট যে কমান্ডটা আমরা দিয়েছিলাম ওই কমান্ডটা এখানে বসাই দিয়ে এই প্লে বাটন যখন ক্লিক করে দেবো তখন ভিডিওতে কথা বলবে, ঠিক আছে। তো অলরেডি যেহেতু আমরা মিউজিকটা তৈরি করে রাখছি একটা গানের, তো সেক্ষেত্রে এটা এখন প্রয়োজন নাই, আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পর এই ভিডিওটা আমাদের জেনারেট হয়ে যাবে। ওকে, তো দেখেন এইখান থেকে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। এই যে কাক দেখতে পাচ্ছেন গাছের ডালে বসে আছে এবং সূর্য উপরে এবং নিচে নামতেছে। তো ধরেন এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নেব। আচ্ছা, ডাউনলোড শেষ। তবে এভাবে আপনাকে প্রত্যেকটা প্রম্পট দিয়ে, এই যে প্রম্পটগুলো, প্রত্যেকটা প্রম্পট দিয়ে আপনাকে ইমেজ তৈরি করতে হবে এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাকে এভাবে তৈরি করতে হবে। গ্রোককে সাহায্য করেন, তারপর হচ্ছে গিয়ে আপনি ফলো সাহায্য করেন, যেভাবে ভালো লাগে ভাই আপনি সেভাবে করবেন। করার পর এখন সর্বশেষ আমি আপনাদের একটু দেখাই। আমি কিন্তু আমার গ্যালারিতে আসি, গ্যালারিতে চলে আসি, এই যে সব কিন্তু আমাদের এখানে রেকর্ড করা। তো এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করছি। তো তৈরি করার পর এখন আমি চলে আসছি হচ্ছে ক্যাপকাটে। এগুলো আপনার জানা থাকতে হবে ভাই, না জানা থাকলে হচ্ছে আপনি পারবেন না। আর এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন না, সেই ভিডিওটা কিন্তু রেকর্ডিং এর কাজ চলতেছে, অর্থাৎ প্রথম অংশ আমি আগে থেকে রেকর্ড করে রাখছিলাম, এখন হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ প্রসেসিং এ চলতেছে। তো যাই হোক, আমি নতুন একটা ট্যাব নিয়ে আপনাদের দেখাই। এই যে এইখানে হচ্ছে কি আমি আসবো, ক্রিয়েটে আসবো। দেন ক্রিয়েটে আসার পর আমি যেগুলো তৈরি করছি, এই যে ফটো না ভিডিওই, যে এই ভিডিওটা আমি এখান থেকে নিলাম। তারপর আদার্স যে ভিডিওগুলো আমার এখান থেকে আছে আমি সেগুলো এখান থেকে নিয়ে নিব, এখান থেকে নিয়ে নিব। এভাবে ধরেন আমি নিয়ে নিলাম। ভিডিওগুলো আমাকে নিতে হবে। ভিডিওগুলো নেওয়ার পর এখন এই যে ভিডিওটা কিন্তু চলমান চলতেছে না, প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন এখানে কিন্তু চলমান। এই যে এরপর এখানে ক খ গ ঘ কোথায় লেখা আছে ওই অনুযায়ী আপনাকে লিখে দিতে হবে। আমাদের মিউজিকটা দিতে হবে। মিউজিক দেওয়ার জন্য এখান থেকে অডিওতে আসবো, আসার পর এখানে যেহেতু ডাউনলোড করছে আমরা এখানে ক লিখলে চলে আসবে, এই যে ক লিখলে চলে আসবে কতে। পর আপনি এখানে ক্লিক করবেন, এখন প্লে করলে দেখতে পারবেন যে আমাদের ভিডিওটা শুরু হয়ে গেছে। প্রথম মিউজিক আছে, মিউজিকের সাথে আপনি আলাদা সেপারেট একটা ইমেজ জেনারেট তৈরি করে নেবেন।
কতে কাক
এই যেখানে ক বললো না, তো তখন আমরা এখানে টেক্সটে চলে আসবো, এখান থেকে টেক্সটে আসবো, টেক্সট থেকে এসে আমি এখান থেকে ক লিখবো। তো যেহেতু আমি মোবাইল দিয়ে আসলে তৈরি করতেছি, তো ওইভাবে এখানে আমরা সাজাইতে পারবো না, মানে লেখাগুলো আমাদের সুন্দর হবে না। তো সেক্ষেত্রে আমরা পিক্সেল আছে, দেন পিক্সেল দিয়ে এখানে আমরা অ্যানিমেশন টাইপের আকারে তৈরি করতে পারবো। আমি আপনাদের দেখাই, আমি আগের ভিডিওটাই দেখাই, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। আচ্ছা, যে ভিডিওটা আমি তৈরি করছিলাম মেবি এইটা, হ্যাঁ এই যে এইটা, এই দেখেন এইখানে আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু লিখে রাখছি। অর্থাৎ ভিডিও এখন এডিটিংয়ের বিষয় আপনার ওই অনুযায়ী আপনাকে বেশি বেশি করে ছবি জেনারেট তৈরি করতে হবে কথাগুলোর সাথে মিলিয়ে। এই যে চলতেছে এখানে, এই যে ক থেকে শুরু হয়েছে, এখানে একটা ক বসাই দিচ্ছি,
কতে কাক ডাকে সকালে বলে কা।
এই যে ক গেল। এবার যখন যেখান থেকে আপনার খ শুরু হবে ঠিক খ থেকে আপনি আবার এখানে একটা ইমেজ বসাই দেবেন। এটা কিন্তু আমার একটা ইমেজ বসানো, ঠিক আছে। ইমেজ আমি আগে থেকে তৈরি করে রাখছি যে ক খ গ ঘ উম এভাবে তৈরি করে রাখছি, পরে এখানে বসাই দিছি। বসাই ঠিক আমার যতটুকু প্রয়োজন, ঠিক আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পর্যন্ত আমি কিন্তু এখানে রাখছি। এই যে খ, এখন খটা আপনাদের একটু শোনাই।
খতে খরগোশ দৌড়ে মাঠে লাফিয়ে যায়
খ চলে গেলো, এখন গতে দিলাম।
গরু ঘাস খায় মাঠে দেয় আমাদের দুধ।
এখন দেখেন এই যে আমার একটা ছবি 8 সেকেন্ড, কিন্তু ওই সম্পূর্ণ এটা ঠিক করতে আমাদের কিন্তু আরও একটা ছবির প্রয়োজন। তখন আপনি সেম ক্যারেক্টার অনুযায়ী থাকে একটা আরেকটা ইমেজ আপনি দিয়ে দিবেন, বা এই অনুযায়ী আপনি আরেকটা ইমেজ তৈরি করে ভিডিওটা তৈরি করে নেবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন ঘতে চলে আসি।
ঘটে ঘোড়া দৌড়ে যায় টগবগ টগবগ।
এখন এখানে একটা বিষয় দেখেন, এই যে এই পর্যন্ত কিন্তু ভিডিওটা আমার শেষ, এই পর্যন্ত, কিন্তু আমার ভিডিওটার লিরিক্স অর্থাৎ অডিওটা কিন্তু আরও বেশিক্ষণ ছিল যে এই পর্যন্ত। তখন আমি এইটার শেষের অংশটুকু কেটে কেটে এখান থেকে জোড়াতালি দিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করছি। একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
রাজা চড়ে পিঠে তারে বাজে ঘন্টার লগবগ।
আশা করি এই যে এইভাবে আপনারা ভিডিওটা এডিটিং করার পর জাস্ট এক্সপোর্টে আসবেন, এক্সপোর্টে এসে আপনি সেভ দিয়ে দিবেন, আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো এই যে বিষয়টা, জাস্ট আপনি যদি এখন এটাকে সুন্দরভাবে নিজের মতো করে আপনি কাজে লাগান, তাহলে আপনি আমার মতো এভাবে কার্টুন ভিডিওগুলো রেকর্ড করতে পারবেন, তৈরি করতে পারবেন, ইউটিউবে ভিডিও আপলোড করে বা মার্কেটে সেল করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।